আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভুট্টা চাষ সম্পর্কে বলবো। ভুট্টার বালাই অর্থাৎ পোকা এবং রোগ সম্পর্কে বলবো। প্রধান প্রধান পোকা হচ্ছে ভুট্টার কাটই পোকা, ভুট্টার ফল আর্মি ওয়ার্ম, ভুট্টার গোলাপি মাজরা পোকা, মাজরা পোকা, মোচার পোকা এবং জাব পোকা। এই সাতটি হচ্ছে ভুট্টার মারাত্মক পোকা। এবং রোগের মধ্যে হচ্ছে বীজ পচা রোগ, মূল পচা ও চারা ঝলসানো রোগ, ভুট্টার পাতা ঝলসানো রোগ, stalk rot, Fusarium stalk rot, bacterium stalk rot, downy mildew ও মোচা ও দানা পচা রোগ। তবে ভুট্টা চাষের রোগ হচ্ছে যে উইল্ট, যে ব্যাকটেরিয়া উইল্ট যেটা বলছি বা পাউডারি মিলডিউট যে রোগটা, দুটা হচ্ছে মারাত্মক রোগ। এর মধ্যে ভুট্টার সবচেয়ে প্রধান শত্রু কাটুই পোকা। অর্থাৎ চারা বের হওয়ার পরে এই পোকার আক্রমণ দেখা যায়। কাটুই পোকা হচ্ছে ফসলের যে অংশে আক্রমণ করে সেটা হলো মাটি সংলগ্ন কাণ্ড চারা অবস্থায় আক্রমণ করে থাকে। ফল আর্মি ওয়ার্ম পাতা, কাণ্ড, মোচা ও গাছের চারা হতে বৃদ্ধি সকল পর্যায়ে এ ফল আর্মিওয়ার্ম ক্ষতি করে থাকে। মাজরা পোকা মাইজ ডোগা বা গাছের বর্ধনশীল অংশে ক্ষতি করে থাকে। কাণ্ডে চারা হতে বর্ধনশীল অংশে হচ্ছে এই মাজরা পোকা লাগে। জাব পোকা হচ্ছে গাছের পাতা বর্ধনশীল অংশে রস চুষে খায়। এই মূলত হচ্ছে ভুট্টার পোকার যে আক্রমণটা, ভুট্টার পোকার যে আক্রমণটা বললাম যে কোথায় আপনার ভুট্টার কোন পোকা কোথায় আক্রমণ করে। তো এখন আসি যে এই কাটুই পোকা আমাদের কিভাবে আক্রমণ করে। কাটুই পোকার আক্রমণটা আপনার বলি। কাটুই পোকা মূলত এরা রাতের বেলায় কাটে, দিনের বেলায় কে মাটির ফাটলে, মাটির ঢেলায় এবং আবর্জনার মধ্যে লুকিয়ে থাকে। এরা রাতের বেলা বের হয়ে গাছের চারা কেটে দেয়।
কাটুই পোকা আক্রমণে জমিতে গাছের সংখ্যা কমে যায়। এই জন্য ভোরবেলায় যদি লক্ষ্য করা যায়, দেখবেন কাটা গাছের কাছে মাটি সংলগ্ন এই কাটুই পোকা ক্রিয়া আপনারা দেখতে পাবেন। এই জন্য বীজ বপনের আগেই কাটুই পোকা রক্ষা পেতে হলে সায়ান্ট্রানিপল দিয়ে বীজ শোধন করে নিতে হবে। অর্থাৎ কাটুই পোকা দমনের জন্য সায়ান্ট্রানিপল গ্রুপের ওষুধ দিয়ে বীজ শোধন করতে হবে। তারপরে ক্রিয়া মাটির উপরে উঠে আসে, ফলে সহজে পাখি ধরে খেতে পারে। পার্সিং করতে হবে, পার্সিং করলে এটা ভালো হবে। তারপর হচ্ছে সানটাপ বা সেভেন পাউডারের গুঁড়া, ধানের কুড়া বা গমের কুড়ার সাথে মিশিয়ে বিষটো বানিয়ে সন্ধ্যাকালীন সময় রেখে দিতে হবে। দেখা যাবে যে এই কাটুই পোকা থেকে রক্ষা পাওয়া যাবে। তারপর একই কথা আপনার ওই মাছ, এই ফল আর্মিওয়ার্ম, ফল আর্মিওয়ার্ম হচ্ছে কঠিন মারাত্মক পোকা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এটা হচ্ছে আপনার যে কোনো ওষুধে এটা দমন হয় না। এর জন্য ওই যে সাইন্টানিপল গ্রুপের ওষুধ আপনি করতে পারেন, দিয়ে বীজ শোধন করে নিতে হবে। ভুট্টার সাথে আন্তঃফসল হিসেবে আপনি এই মূলা, ডাল জাতীয় ফসল চাষ করতে পারেন। তারপর হচ্ছে ফসল পর্যায়ক্রম অনুসরণ করতে হবে। এর সাথে এই সেক্স ফেরোমন ফাঁদ ফল আর্মি ওয়ার্মের জন্য আপনি দিতে পারেন। কীটনাশক স্পিনোসেট গ্রুপের ফল আর্মি ওয়ার্ম এর দমন ব্যবস্থাপনা হলো বীজ শোধন করতে হবে, অর্থাৎ ওই যে সায়ান্টানিপল গ্রুপের ওষুধ যেমন ফরতেনজা প্রয়োজন মতো পানির সাথে মিশিয়ে 10 থেকে 12 ঘন্টা রাখার পর বীজ বপন করতে হবে। আন্তঃফসল চাষ করতে হবে। আন্তঃফসল বলতে ধনিয়া, মূলা, ডাল জাতীয় ফসল চাষ করতে হবে। প্রয়োজন মতো সেচ ব্যবস্থাপনা দিতে হবে। শস্য বিন্যাস অবলম্বন করতে হবে। এবং রাসায়নিক দমন ব্যবস্থাপনা যেটা আছে সেটা হলো স্পোনোসেট গ্রুপের ট্রেসার সাকসেস 0.5 মিলি হারে স্প্রে করতে হবে প্রতি লিটার পানিতে। তারপরে হচ্ছে ক্লোরানটানিপল গ্রুপের ওষুধ কোরাজেন 0.5 মিলি প্রতি লিটার পানিতে, সাথে পোকলেম দিলে, অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ দিলে ভালো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।